সিরাজগঞ্জের শাহজাদপুরের পূর্ব চরকৈজুরী গ্রামে রাস্তার অভাবে শত বছর ধরে দুর্ভোগ পোহাচ্ছে প্রায় ৫,০০০ মানুষ। সরেজমিনে জানা যায়, কৈজুরী ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের এই পূর্ব চরকৈজুরী গ্রামের জন্মলগ্ন থেকেই যাতায়াতের রাস্তা নেই। প্রায় ৫,০০০ জনসংখ্যা ৩১ শত ভোটারের এই গ্রাম যেন যোগাযোগ ক্ষেত্রে এখনও অন্ধকারে নিমজ্জিত। গোপালপুর মোড় পাকা সড়ক থেকে গ্রামের দক্ষিণ প্রান্ত দিয়ে সরকারি একটি ক্যানেল থাকলেও প্রভাবশালী ব্যক্তিবর্গ বিভিন্ন স্থানে তা দখল করে থাকায় জনসাধারণের যাতায়াতে চরম ভোগান্তি পোহাচ্ছে। কবরস্থানের ভিতর দিয়ে ক্ষেতের আইল কিংবা মানুষের বাড়ির উঠান দিয়ে এ প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত চলাচল করতে হয় গ্রামবাসীকে। এজন্য বিভিন্ন সময় বিভিন্ন বাড়ির মালিকদের তিরস্কার শুনতে হয় পথচারী গ্রামবাসীকে। এছাড়াও সামাজিক কলহ, গোষ্ঠীগত দ্বন্দ্বে গ্রামের মানুষকে বাড়ির উঠান দিয়ে যাতায়াতেও চরম হিমশিম খেতে হয়। এছাড়াও নিত্য প্রয়োজনীয় ভারী মালামাল ও আসবাবপত্র আনা নেওয়া করতে চরম দুর্ভোগের শিকার হতে হয় পূর্ব চরকৈজুরী গ্রামের সাধারণ মানুষকে। জাতীয় ও স্থানীয় বিভিন্ন নির্বাচনের সময় জনপ্রতিনিধিরা গ্রামে রাস্তা তো করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও কেউ কথা রাখেনি। গোপালপুর মোড় থেকে সরকারি রাস্তার মুখ বন্ধ করে ঘরবাড়ি উত্তোলন এবং কবরস্থানের পশ্চিমে খালের উপর একটি ব্রিজ থাকলেও তার পশ্চিম সংযোগ সড়কের মুখ বন্ধ করে প্রভাবশালীরা দখল করে রাখায় একটি পূর্ণাঙ্গ সড়ক তৈরি করতে ব্যাহত হচ্ছে। দখলদারদের উচ্ছেদ করে গ্রামের দক্ষিণ প্রান্ত সরকারি ক্যানেল ভরাট করে একটি সড়ক তৈরি এখন সময়ের দাবি। এজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।
আমরা এই গোপালপুর পূর্ব চরকৈজুরী কয়েক হাজার মানুষ এখানে বসবাস করি। এই রাস্তা না থাকার কারণে আমাদের কবরস্থানে আমরা মায়েতকে আমরা নিয়ে আসতে পারি না। একজন মানুষ যদি মারা যায়, তাকেও আমরা বের করতে পারি না এই রাস্তাটা মানুষ দখল করে রাখার কারণে। বিশেষ করে যে গোপালপুর মোড়ে রাস্তার প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে মরহুম তফা মোল্লার ছেলে মানিক সেখানে বসবাস করতেছে। তারপর টুঙ্কু এবং অজেদ সহ শিরা, তারা এই রাস্তার প্রবেশদ্বারটা বন্ধ করে রেখেছে। তাছাড়াও রাস্তার ভিতরেও অনেকে এরকম কিছু কিছু জায়গা বন্ধ করে রেখেছে, যার কারণে আমাদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। তো যদি আমরা আজকে ইউএনও মহোদয়কে বলেছি এবং আবেদনও আমাদের দেওয়া আছে, আমাদের এই রাস্তাটা অতীব জরুরি। যদি আপনারা এই নিউজটা সবার কাছে পৌঁছে দিতেন যে হ্যাঁ, এই রাস্তাটা আমাদের আসলে কতটা জরুরি। দেখেন, হাজার হাজার মানুষ যে ব্রিজের পার দাঁড়িয়ে আছে, এটা সরকারি ব্রিজ, সরকারি জায়গার পারের ব্রিজটাও প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তারপরে আমরা ব্রিজের এদিক সেদিকে রাস্তা বের করতে পারি নাই। তাই আমি আশাবাদী যে আজকে ইউএনও স্যার তিনি বলে গেছেন যে, আশ্বাস দিয়েছেন যে এই রাস্তাটা অনতি বিলম্বেই এই রাস্তার কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।
আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের এই গোপালপুর মোড় থেকে শুরু করে একদম গ্রামের উত্তর পর্যন্ত এই সরকারি একটি রাস্তা থাকার পরেও আমরা এই রাস্তা দিয়ে গ্রামের জনসাধারণ চলাফেরা করতে পারি না, প্রয়োজনীয় মালামাল আমরা এই রাস্তা দিয়ে বহন করতে পারি না। কিছু মানে লোকজন এই রাস্তাটা দখল করার কারণে আমাদের সর্বশেষ একজন মৃত ব্যক্তির লাশ, সেই লাশটাও আমরা এই রাস্তা দিয়ে আমরা নিয়ে যেতে পারি না। আমাদের এই দুর্ভোগ আসলে কবে যে শেষ হবে এটা আমাদের জানার বিষয়।
গ্রামের প্রবেশদ্বার থেকে শুরু করে উত্তরপাড়া অর্থাৎ শীতল মোল্লার মোড় থেকে কেতাব আলীর বাড়ি পর্যন্ত সরকারি রাস্তা আছে, কিন্তু অনেকেই অবৈধভাবে ভোগ দখল করে আছে। আমাদের উত্তরপাড়ার লোকজনদের সাথে কথা বললে দেখা যায় যে অধিকাংশ লোকজনই বলে যে শীতল মোল্লার মোড়ের ওখানে পরিষ্কার হলে আমরা অটোমেটিক্যালি এ পাশ থেকে ভেঙে দেবো। উত্তরপাড়ার লোকজন এই অভিযোগটা বলে আর কি।
পূর্ব চরকৈজুরী গ্রামটা একটা প্রাচীনতম গ্রাম, প্রায় শত বছর যাবৎ এখানে বসতি করে আছে। কিন্তু গোপালপুর মোড়ের থেকে শুরু করে উত্তর দিক বরাবর গ্রামের পশ্চিম পাশ দিয়ে সরকারি রাস্তা রয়ে আছে, কিন্তু সেই রাস্তাটা যারা বাড়ি যারা যাদের আছে তারা কিছুটা দখল করে রেখেছে। কোনো কোনো জায়গায় ফাঁকা আছে, কোনো কোনো জায়গায় বাড়িঘর আছে। এই আমরা দীর্ঘদিন যাবৎ দুর্ভোগ ভোগ করছে। মানুষের বাড়ি থেকে মূল রাস্তায় যাওয়ার মতো কোনো রাস্তা নাই। মানুষের বাড়ির উপর যাতায়াত করে এবং কবরস্থানের উপর দিয়া যাতায়াত করে। কবরস্থানে কেউ মারা গেলে সে লাশ নেওয়ার মতো ব্যবস্থা নাই। তা কবরস্থানের পশ্চিম দিয়েই সরকারি রাস্তা রয়ে আছে। দীর্ঘদিন যাবৎ আমরা এই রাস্তার জন্য আবেদন করতেছি।
তাই এলাকাবাসী বলছেন যে এখানে প্রায় 4-5টি পরিবার সরকারি জায়গা দখল করে তারা বসবাস করছে। এলাকাবাসী দাবি করছেন সেসব অবৈধ দখলদারদের উচ্ছেদ করে এইখানকার সরকারি ক্যানেল দখলমুক্ত করে এখানে একটি রাস্তা তৈরি করলে এই গ্রামের মানুষের দীর্ঘদিনের জনদুর্ভোগ কমে আসবে। পূর্ব চরকৈজুরী গ্রাম থেকে এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ, শাহজাদপুর।